নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি তুলতুলে স্পঞ্জি তালের কেক। আমি ছোট মতো একখানা তাল নিয়ে নিয়েছিলাম। প্রথমে তালটির এই ওপরের বোটার চারদিকটা ছাড়িয়ে নেব। পাকা তাল হলে পরে খুব সহজেই এটা ছেড়ে আসে। এবারে এই যে খোসাগুলোকে ধরে হাত দিয়ে আস্তে করে টান দিলেই সহজেই এগুলো সম্পূর্ণ ছেড়ে আসে। আর তালের রস করা অত্যন্ত সহজ পদ্ধতি। দেখতে থাকুন কত সহজে তালের রস তৈরি করে নিচ্ছি। খোসাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে এবারে এই মাঝখানটা ধরে তিনটে আটিকে আমি আলাদা করে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে এই তালের বীজগুলোকে দিয়ে এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম, আর হাত দিয়েও অল্প অল্প জল মাখিয়ে এগুলোকে একটু নরম নরম করে নিচ্ছি। এবারে বাটির ওপরে একখানা বড় স্টিলের ছাঁকনিগুলো বসিয়ে নিয়েছি। এই ছাঁকনিগুলো বেশ শক্ত হয়, আর এইভাবে যদি তালের রস করেন তাহলে পরে পরে আর ছাঁকতে হবে না, একটুও আঁশ থাকবে না। এই ছাঁকনির মধ্যে এভাবে ঘষে নিলে পরে সহজেই রস বেরিয়ে আসবে, আর একটুও আঁশ এই রসের মধ্যে থাকবে না। দেখুন এই ছোটো মাপের তাল থেকে আমার এতখানি রস বেরিয়েছে, তবে এতটা রস লাগবে না। এখান থেকে আমি এক কাপ পরিমাণে তালের রস নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করলে পরে খুব সহজেই এটাকে মিলিয়ে নেওয়া যায়। আর ওই একই কাপের ওয়ান থার্ড কাপ সাদা তেল। এবারে এগুলোকে খুব ভালো করে মিনিট দুয়েক ধরে ফেটিয়ে নেব। এই ফেটানোটা যত ভালো হবে কেক কিন্তু ততটাই নরম আর স্পঞ্জি হবে। একদম এই রকম হোয়াইট টেক্সচার আসা পর্যন্ত এটাকে আমি ফেটিয়ে নিলাম। এবারে এই বাটিটাকে আমি সরিয়ে রাখছি। অন্য একখানা বাটি নিয়ে এর ওপরে ছাঁকনিটা বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপেরই দু কাপ পরিমাণ ময়দা আর তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে তালের কেকের টেস্ট খুব ভালো হয়। সামান্য একটুখানি লবণ, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবারে ছাঁকনির মধ্যে এগুলোকে একটু চেলে নেব। এতে করে কোনো লাম্প ফরমেশান হয় না আর কেকটাও খুব সুন্দর হয়। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি তাল আর চিনি আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবারে এগুলোকে আমি মিক্স করতে থাকব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা দুধ। দুধটা এক কাপ নিয়েছি। তালের রসটা কতটা ঘন তার উপরে দুধ কতটা লাগবে ডিপেন্ড করছে। আমি এক কাপ দুধ নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে দিতে দিতে এটাকে মেশাতে থাকব। এক কাপ দুধের পুরোটাই কিন্তু লেগে গেল। আর মিশ্রণের ঘনত্বটা কীরকম হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ঘনত্বে যদি কেকের ব্যাটার তৈরি হয় তাহলে পরে কিন্তু কেক দুর্দান্ত হয়। দেখুন এই যে রিবন লাইক, এই রিবনের মতো করে যখন পড়বে তখন বুঝতে হবে ব্যাটারের ঘনত্ব একদম ঠিকঠাক আছে, একদম এই রকম হবে। এবারে একখানা কড়াই বসিয়ে এর মধ্যে আমি কয়েক চামচ লবণ দিয়ে লবণটাকে একটু ছড়িয়ে দিলাম। এর ওপরে একটা লোহার স্ট্যান্ড বসিয়ে স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ঢাকনার ছিদ্রগুলোকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি একটু পার্চমেন্ট পেপার বা বাটার পেপার বসিয়ে দিলাম। এটা যে কোনো পেপার দিলেই হয়। এই পেপারের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি আর চারপাশটাতেও এইরকমই একটু পেপার ছড়িয়ে দিলাম, তাহলে পরে কেকটা খুব সহজে উঠে আসে। আর ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবারে হাত দিয়ে একটু এইভাবে ড্যাব করে নিতে হবে যাতে এয়ার বাবলস থাকলে বেরিয়ে যায়। ওপর থেকে একটু কাজু আর চেরি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা কেউ না চাইলে নাও দিতে পারেন। দুটো করে কাজু দিয়ে মাঝখান দিয়ে একটু চেরি বসিয়ে দিচ্ছি আর মাঝখানটায় একটুখানি কিশমিশ বসিয়ে দিলাম। রেডি হয়ে গেছে কেক। এবারে কড়াইয়ের ঢাকনা তুলে এর মধ্যে আমি কেকের বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম ফ্লেমে বেক করে নেব। চল্লিশ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। একটা টুথপিক গেঁথে আমি একটুখানি দেখে নিচ্ছি। দেখুন একদম পরিষ্কার, তার মানে কেক রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ঠান্ডা করে নিলাম। এবারে একটা প্লেটের মধ্যে আমি কেকখানাকে উল্টে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেপারগুলো সরিয়ে কেকখানাকে উল্টে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কেমন স্পঞ্জি কেক তৈরি হয়েছে। এবারে কেকটাকে কেটে নিচ্ছি।
দেখুন কেকটি কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর দুর্দান্ত খেতে হয়েছিল। এইভাবে তালের কেক বানালেন কি না কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।